শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকের একটা স্পেশাল দিন আমার কাছে। আমার এই দিনটা মানে খুব স্পেশাল, আর মানে এত সুন্দর এই দিনটা যে আমার জীবনের মানেটাই পাল্টে গেছে এই দিনটায়। তো যাই হোক, কি দিন তোমাদেরকে এখনও আমি বলিনি, জানাইনি, তো নিশ্চয়ই তোমাদের বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এবার তোমাদের বলি দিনটা কি, বিশেষ দিনটা কি, যেটা শুভ দিনটা কি, সেটা হচ্ছে আমার ছেলের শুভ জন্মদিন আজকে। তো এই জন্মদিনে দেখো আমি একটু খুব অল্পের উপর দিয়ে একটু আয়োজন করেছি। তো চেষ্টা করেছি যাতে ওর মনটা খুব খুশি থাকে, ভালো থাকে, আর ও খুব আনন্দ পায়। তো বলে না, মা হওয়া মুখের কথা নয়। তো তাই বলছি বন্ধুরা, তোমরা যারা যারা মা হয়েছো তারা নিশ্চয়ই জানবে, নিশ্চয়ই এটা বুঝবে যে মা হওয়াটা কত গৌরবের কথা, কত আনন্দের কথা একটা নারীর জন্য। একটা সম্পূর্ণ নারী সেটা মা না হলে।
তো বন্ধুরা, যেটা তোমাদের বলছিলাম, তো আজকে তো একটু ছোটো মোটো আয়োজন করেছি। তো ছেলের পছন্দ মতন একটু রান্না বান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ রান্না করছি এখানে। এই একটু বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি, ওই জন্য চিকেনটা আগে করে নিচ্ছি, তারপরে বিরিয়ানি করব। একটু পায়েস করেছি, আর কেক এনে দিয়েছে। আচ্ছা, বৌমা যে নিজে গিয়ে কেক কিনে নিয়ে এসেছে। আচ্ছা, এই দেখো এখানে বৌমা আবার বেলুন দিয়ে ঘরটা পুরো সাজাচ্ছে। যাই হোক, যতই হোক স্বামী তো, তো দেখো কি সুন্দর করে সাজা।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখছো আমি সেজেগুজে ভিডিও করছি। না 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 না, ভুল করছো, আমি কোথাও ঘুরতে বেড়াতে যাচ্ছি না। আজকে আমার ছেলের বার্থডে, ছেলেদের না সরি, ছেলের বার্থডে আর কি। আমার তো একটাই ছেলে, আমার ছেলের বার্থডে আজকে। ওই জন্য সকালবেলা তোমরা দেখলে আমি বিরিয়ানি রান্না করলাম। তো এখন এই বার্থডের জন্য আমরা সাজুগুজু করছি। তো দেখতে থাকো, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো আমার বৌমা এখানে সাজুগুজু করছে। দেখো সাজুগুজুটা দেখো কত সুন্দর হয়েছে, ঘরটাকে কি সুন্দর করে সাজিয়েছে বৌমা। আচ্ছা, বার্থডে বয়কে তোমাদের পরে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা দেখো, বিরিয়ানি বানিয়েছি আমি এটা নিজের হাতে বানিয়েছি, ঠিক আছে? দেখো তোমরা সবাই একটু কমেন্ট করো। আমি বিরিয়ানিটা বানানো তোমাদেরকে শেয়ার করিনি, এর পরের দিন তোমাদেরকে শেয়ার করে দেবো। যদি কখনো বানাই আবার নিশ্চয়ই বানাবো, তো তোমাদের নিশ্চয়ই শেয়ার করে দেবো। এই যে চিকেন বিরিয়ানি বানিয়েছি, তার মধ্যে ডিমও দিয়েছি, আলু দিয়েছি।
এই দেখো বন্ধুরা, এখানে বৌমা কি সুন্দর করে সাজাচ্ছে, ওদের নতুন নতুন আইডিয়া দিয়ে কি সুন্দর করে সাজায়। তো একটা পাত্রে জল দিয়ে তার উপরে গোলাপ ফুল দিয়ে ক্যান্ডেলগুলো সব সাজিয়ে দিচ্ছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো এখানে দুটো কেক আছে। তো দুটো কেক কে আনলো? আচ্ছা, একটা কেক আমি এনেছি, আর যেমন যেমন তোমাদের বললাম বৌমাকে পাঠিয়েছিলাম আনতে, বৌমা চয়েস করে এনেছে। তো তোমরা ভাবছো যে একটা কেক না নিয়ে দুটো কেক কেন? তো দুটো কেক, এই হলুদটা আমি এনেছি, আর চকলেট যেটা দেখছো মানে বাটারস্কচটা আমি এনেছি, আর চকলেট যেটা দেখছো সেটা হচ্ছে আমার ছেলের শাশুড়ি মা এনেছেন। তো ছেলের শাশুড়ি মাকে তোমরা দেখতেই পেলে, একটা সবুজ রঙের শাড়ি পরে বসে আছে। এই যে দেখো বার্থডে বয়।
দিয়েছো।
তো বার্থডে বয় তো সেজে গুজে রেডি পুরো বার্থডে সেলিব্রেশন অ্যাটেন্ড করার জন্য।
দিদি, তুমি ছেড়ে দাও, তুমি ছবিটা তোলো, তাহলে সব থেকে ভালো হবে।
তো এই দেখো এখানে সব সাজানো গোছানো হয়ে গেছে, বৌমা সব সাজিয়ে নিয়েছে।
তো দিদি বলে ডাকছিস কেন ওকে?
এবার কেকটা কাটা হবে, কিন্তু কেক কাটার ভিডিওটা আমি তোমাদেরকে আর দিতে পারছি না, কারণ সবাই মিলে কেক কাটবো তাহলে ভিডিও কে করবে, তাই না? ওই জন্য এখানে একটা দেখো, এই যে এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে আমার ছেলের এক জায়গায় ওরা দুজনে জব করে, ওর বান্ধবী। তো চলো আমরা একটু কেকটা কেটে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখো বার্থডে বয় ভীষণ খুশি, ভীষণ আনন্দ, যেটা আমি মন থেকে মা হয়ে চেয়েছি, ঠিক সেই আনন্দটাই এখন ওর চোখে মুখে ফুটে উঠছে, যেটা দেখে আমি ভীষণ মানে আমার উৎসাহিত আর মনের মধ্যে খুব সুন্দর একটা অনুভূতি কাজ করছে। কারণ মা হয়ে তো সবসময় চাইবো না সন্তানের মুখের হাসিটা যেন ফুটে ওঠে সবসময়। আর এই যে ছোট ভাই, তারপর শাশুড়ি মা, তারপরে মা, তারপরে বন্ধু বান্ধব সবাইকে পেয়ে ও ভীষণ খুশি। আর দেখো বৌমা আর ছেলে দুজনে মিলে সেলফি তুলছে, ছোট ভাইকে নিয়ে কখনো তুলছে, কখনো আমাকে নিয়ে তুলছে, কখনো ওর শাশুড়ি মাকে নিয়ে তুলছে। তো রিং লাইটটা ও সামনে রেখেছে, রেখে দিয়ে এবার সবাইকে নিয়ে নিয়ে ছবিগুলো তুলছে। আর তোমাদের কেমন লাগলো এই বার্থডে সেলিব্রেশনটা আমাকে অবশ্যই জানাবে। আচ্ছা, একটা স্পিকার এনেছে দেখো, কিন্তু সেই স্পিকারটা বাজছে না বলে ও একটু আপসেট হয়ে গেছিলো। তো তারপরে আমি যেই বোঝালাম যে বাবা, জন্মদিনের দিন এরকম আপসেট হতে নেই, সবসময় খুব হাসি খুশি থাকতে হয়, একটু বোঝানোর পরে ও আবার ওর মুডটা আবার ঠিক হয়ে গেল। তো যতই হোক ও এখনও ছোট, মানে আমার কাছে ছোট, হয়তো অনেক বড় হয়ে গেছে, বিয়ে থা হয়ে গেছে, ওর বউ হয়ে গেছে, কিন্তু তবুও আমার কাছে অনেকটাই ছোট। আর আমার ছেলে এতটাই ভালো যে ওকে যদি আমি কোনো কথা বুঝিয়ে বলি, সেটাও ও করবে না বা রাখবে না সেরকমটা নয়। তো এই যে ডেকোরেশনটা করেছে এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানিও। আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা কমেন্টের মাধ্যমে অনেক ভালোবাসা দিচ্ছ, সেটা মানে বলা বাহুল্য যে ভালোবাসা তোমরা অনেক দিয়েছো। তো বন্ধুরা দেখো, এখানে বৌমা একটা গিফট করছে ছেলেকে, একটা গোলাপ ফুল গিফট করছে। তো কিভাবে গিফট করছে, যেন প্রথমবারে মানে প্রপোজ করে কেউ কাউকে সেইভাবে গিফট করছে। আবার দেখো ছেলেও বৌমাকে ওই গোলাপ ফুলটাই আবার দিয়ে প্রপোজ করছে। তো এইভাবে করে ওরা ছবি তুলছে, ভিডিও করছে, মানে আনন্দ করছে আর কি। তো চলো এবার কেকটা কেটে নিই আমরা। এই যে দেখো আমাদের কেক কাটা হয়ে গেছে।
Happy birthday, dear Shubho.
Focus করো।